আসসালামু আলাইকুম, দেশ বিদেশ টিভি থেকে হুসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। শেখ হাসিনা সরকারের পতনের পর ডক্টর ইউনূসের নেতৃত্বে সরকার প্রতিষ্ঠিত হয়েছে এবং তিনি যখন প্রথম ক্ষমতায় বসলেন তখন সবাই, বিশেষ করে বিএনপি, জামাত এবং ছাত্ররা সবাই তার পাশে ছিল, বলছে যে আমরা সহযোগিতা করব। এবং ডক্টর ইউনুস সাহেব মোটামুটি হেসে খেলে তিনি বলছেন যে তার জেলে থাকার কথা, তিনি এখন মসনদে বসে আছেন এবং এই ছাত্ররা হচ্ছে তার প্রাথমিক নিয়োগদাতা। মোটামুটি তিনি শান্তিতেই ক্ষমতা নিয়েছিলেন, কিন্তু এখন মহা অশান্তির মধ্যে জীবনযাপন করতেছেন, কারণ চারিদিকে শুধু চাপ আর চাপ, হুঙ্কার আর হুঙ্কার। এইদিকে বিএনপি যদিও বলছে সহযোগিতা, কিন্তু এদিকে তারাও চোখ রাঙাইতেছে, নির্বাচন দিচ্ছে না কেন তাড়াতাড়ি। তো তাদের মানে তারা অস্থির হয়ে গেছে। এদিকে ভারতের সাথে একটা মনোমালিন্য চলছে শেখ হাসিনা নিয়ে। এদিকে তার যে মেইন পাওয়ার ছিল জো বাইডেন আর ডেমোক্রেট পার্টি আমেরিকায়, তারা নির্বাচনে হেরে গেছে, তার এদিকে শক্তি অনেকটা দুর্বল হয়ে গেছে। তারপরে আসছে ঋণের চাপ, অনেক টাকা পরিশোধ করতে হয় মাসে মাসে। এদিকে বাংলাদেশ ব্যাংকে টাকা নাই, চার পাঁচটা ব্যাংক কলাপস হওয়ার পথে, আবার পুলিশ নাই, হ্যাঁ পুলিশ ডাকলে আসে না, তারা মানসিকভাবে এরা অনেকটা অসুস্থ পর্যায়ে, তো তারা কখন দাঁড়াবো, তাদেরকে ঠেক দেওয়ার জন্য আবার আর্মি এনে রাখা লাগছে। তো এই যে একটা অবস্থা। তারপরে আবার তিনি আবার এদিকে নতুন ঋণ নেওয়ার চেষ্টা করছেন, সাড়ে তেরো বিলিয়ন ডলার প্রতিশ্রুতি নিয়ে আসছেন আমেরিকা থেকে। তো এখন এই ঋণ নিলে এইটারও তো পেমেন্ট আসবে। তারপরে আবার এদিকে ছাত্ররা চাপ দিতেছে আওয়ামী লীগ নিষিদ্ধ করো, হ্যাঁ তারপরে নির্বাচন থেকে আওয়ামী লীগকে বাদ দিতে হবে, জাপাকে বাদ দিতে হবে, চোদ্দ দলকে বাদ দিতে হবে। এখন যারা তার প্রাথমিক নিয়োগদাতা ছিল ইউনূস সাহেবের, এখন তারাই চোখ রাঙাইতেছে তার দিকে। বিশেষ করে যে দুইজন উপদেষ্টা নিয়োগ হয়েছে, হ্যাঁ বাণিজ্য উপদেষ্টা এবং ফারুকী সংস্কৃতি উপদেষ্টা, তাদের দুজনকে বাদ দেওয়ার জন্য হুলস্থুল। একজনের অপরাধ তার ভাই আওয়ামী লীগের এমপি ছিল, আর আরেকজনের অপরাধ যে তিনি হেফাজতের বিরুদ্ধে ছিলেন, তিনি সমকামীদের পক্ষে কথা বলেন, তিনি শাহবাগী, এই ধরনের বিভিন্ন কথা বলে হ্যাঁ তারা পাল্টা হুঙ্কার দিচ্ছে, ছাত্ররা বলতেছে তারা পাল্টা সরকার গঠন করে ফেলবে, এই অবস্থা। এবং গতকাল শুক্রবার আমরা দেখলাম ইসলামী আন্দোলনের যে আমির ফয়জুল করিম, তিনিও হুঙ্কার দিচ্ছেন। তিনি বলছেন যে ইউনূসকে, যে ইউনূস সাহেব আপনি উড়ে এসে ক্ষমতায় বসে কাদেরকে উপদেষ্টা বানাচ্ছেন আপনি? আপনি আন্দোলনে কিছু করেন নাই, আপনি রক্ত দেন নাই, আপনার পরিবারের কেউ শহীদ হয় নাই, কেউ আহত হয় নাই, কেউ নিহত হয় নাই, যারা আহত হয়েছে নিহত হয়েছে তাদের পাশে দাঁড়ানোর কথা, আপনি সেই পাশেও দাঁড়ান নাই। এবং তারা আলটিমেট দিয়ে আলটিমেটাম দিয়েছে, বলছে আপনি যদি এগুলোর ব্যবস্থা না করেন, ওই দুই উপদেষ্টাকে বাদ না দেন, তাহলে তারা দরকার হলে রাজপথে নামবে। এখন চারিদিকে শুধু হুমকি। তো এখন ইউনূস সাহেব যে খুব ভালো আছেন এমন কিন্তু না, তিনি তার বিপদ কিন্তু প্রতিনিয়তই বাড়ছে।
এদিকে আবার ট্রাম্প সাহেব প্রেসিডেন্ট ক্ষমতায় আসতেছেন, তিনি এসে কি করেন, হ্যাঁ এদিকে ভারত, এদিকে শেখ হাসিনা বিভিন্ন ধরনের তৎপরতা চালাচ্ছেন, সব দিকেই তার বিপদ। শুধু দেখা যায় যে সেনাবাহিনী এখনো তার সাথে আছে, কিন্তু কতক্ষণ থাকবে, সরকার অস্থিতিশীল হয়ে যায় কিনা, কয়দিন থাকবে, নির্বাচন করতে পারবেন কিনা, সংস্কার হবে কিনা, তার সরকারের সফল হবে না হবে না, এইসব বিভিন্ন ক্যালকুলেশনের মধ্যে মোটামুটি খুব একটা সুখে আছেন তা না, মোটামুটি বিপদ প্রতিনিয়তই বাড়ছে। এবং অনেকেই মনে করছেন যে সরকার অস্থিতিশীল হয়ে গেলে হ্যাঁ রাষ্ট্র ব্যর্থ হয়ে যায় কিনা, সরকারের সফলতা যদি না থাকে তাহলে সবকিছুই তো জলে গেল। তো যাই হোক, দেখা যাক, আরো অপেক্ষা করা, তারা মাত্র তিন মাস হয়েছে, হ্যাঁ, এবং তিন মাসের মধ্যেই যে চাপের মধ্যে তিনি আছেন, আর কয় মাস সেই চাপ সামলাইতে পারবেন সেটাও প্রশ্ন। যাই হোক, সবাই ভালো থাকবেন, আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ।